হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে এলাম। রেসিপিটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। তো প্রথমেই দেখতে পাচ্ছ আমি সর্ষের তেলে পেঁয়াজ, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলু দিয়ে ভেজেছিলাম। তারপরে আদা রসুন বাটা আদা রসুন বাটা দিয়ে মশলাটা কষিয়েছি। আমি এখানে আদা রসুন বাটায় আমি রেডিমেড পেস্ট ব্যবহার করেছি, চাইলে তোমরা ঘরের তৈরি আদা রসুন পেস্টও ব্যবহার করতে পারো। সাথে কিছু টমেটো দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়েছিলাম। কষা কষাতে কষাতে সেই সঙ্গে সঙ্গে নুন, হলুদ, গোল চিনি, গরম মশলা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, ধনের গুঁড়ো সামান্য দিয়ে মশলাটাকে ভালোভাবে কষালাম। ভালো করে কষাতে হবে, বারবার করে অল্প অল্প জল দিয়ে কষিয়ে যেতে হবে। কষানো কমপ্লিট যখন হবে তখন আমি আগে থেকে ভেজে রাখা মাছের মাথা এই তরকারির সঙ্গে আরও কিছুক্ষণ কষিয়ে নিলাম। ভালো করে মশলাটাকে মাছের মাথা দিয়ে মাথার সঙ্গে কষাতে হবে। এবার কিছুক্ষণ পরে যে গোবিন্দভোগ চাল, এই এক মুঠো মতো ভালো করে জলে ধুয়ে আমি গোবিন্দভোগ চালটা মাছের মাথার সঙ্গে মিশিয়ে দিলাম এবং তারপরে আমি আরও কিছুক্ষণ কষা কষাতে থাকলাম। ভালো করে কষানো হয়ে যাবে। চালটার সঙ্গে আরও মশলা এবং মাছের মাথা ভালোভাবে কষাতে হবে। কষাতে কষাতে যখন দেখে বুঝলাম যে কষানো কমপ্লিট, তখন একটু গরম জল, আমি উষ্ণ গরম জল যেই বাটিতে মাছের মাথা ভেজেছিলাম সেই বাটিতে একটু জল নিয়ে উষ্ণ গরম জল মাছের মাথার সঙ্গে তরকারির মধ্যে আমি জলটা দিয়ে দিলাম যতটা প্রয়োজন। এমন দেবো না জলটা যে চালটা হয়ে গেলে যে জলটা শুকিয়ে যাবে, একটু ঝোল ঝোল গা মাখা গা মাখা অবস্থায় থাকবে। যখন দেখবে ঝোলটা ফুটে উঠেছে তখন এই পর্যায়ে মানে চালটা বেশ হয়ে যাবে সেদ্ধ, তখন একটু গরম মশলা দিয়ে এবং ঘি সহযোগে জাস্ট নাড়িয়েই ঢাকা দিয়ে দেবে। ঢাকা দিলেই মাছের মাথার তরকারি মুড়ি ঘন্ট গোবিন্দভোগ চাল দিয়ে কমপ্লিট। অত্যন্ত সুস্বাদু একটি পদ, সবাই ট্রাই করে দেখতে পারো, আশা করছি ভালো লাগবে। Good night.